আসসালামু আলাইকুম, bangla online income চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের টিউটোরিয়াল কীভাবে Uc browser থেকেই আপনারা পাঁচ হাজার টাকা উইনার হয়ে জিতে নেবেন, তো কিভাবে করতে হয় সেটা আজকে দেখাবো। তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে Uc ব্রাউজারের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই আপনারা Uc ব্রাউজারটি ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করা বাদে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কের কপি করে আপনি Uc ব্রাউজারে পেস্ট করবেন, তাহলে এরকম পেজ আসবে। আসা বাদে যেটা করতে হবে আপনাকে এন্টার your code এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনার অর্থাৎ যে নেম সেই নেমটি দিবেন। তো এই নেমটি দিবেন, দিয়ে জাস্ট ইনভাইটেশন কোডটি দিবেন, ইনভাইটেশন এই ইনভাইটেশন কোডটি দিবেন, এই ইনভাইটেশন কোডটি এখানে দিয়ে দিবেন, যে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার বাদে এখানে আপনার ইনভাইটেশন কোডটি দেখাবে। এই ইনভাইটেশন কোডটি জাস্ট আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো জাস্ট আপনার এই ইনভাইটেশন কোডটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আমার এই ইনভাইটেশন কোডটি ইউজ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিব। তো এই কোডটি হচ্ছে one zero triple one nine six, এই কোডটি ইউজ করবেন। ইউজ করলে আপনার আমার রেফারেলের সাথে জড়িত হয়ে যাবেন। তো আপনাকে দশ থেকে পঞ্চাশ জন রেফারেল করতে হবে, তাহলে অবশ্যই আপনি পাঁচ হাজার টাকা বিকাশে পেতে পারেন। তো কিভাবে বিকাশে পাবেন? তো ওরা যেহেতু আপনার দশ থেকে পঞ্চাশ জন রেফারেল হয়ে যাবে, তখন আপনাকে আপনার নাম্বারটা ওরা চাবে, তখন আপনি এই নাম্বারটা ওদেরকে দিয়ে দিবেন, তাহলে আপনাকে বিকাশে টাকাটা দিয়ে দিবে। তো এভাবেই কাজ করবেন। আর অবশ্যই পুরো ডিটেলসই পড়ে নেবেন কীভাবে কি করতে হয়, এখানে সব কিছু দেওয়াই আছে, তো এটা পড়ে নেবেন পুরাটাই, আর কিভাবে কাজ করতে হয় সেটাই দেখবেন। আর অবশ্যই আমার ইনভাইটেশন কোডটি ইউজ করবেন। আর এখানে দ্রুত অ্যাকাউন্ট খুলে ফেলেন আর দ্রুত কাজ শুরু করে দেন। আর অবশ্যই ইনভাইট করবেন আপনাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই। তো আশা করি বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটির সাথে থাকেন। নেক্সট ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।